শঙ্কর শঙ্কর রিস্ক নিচ্ছে শঙ্কর, নো নো, ওখান থেকে চান্স হবে Prince, open net, open net এবং গোল। কৌশিক ওখান থেকে গুড্ডু, গুড্ডু দারুণ pass, what a pass, what a goal. এখান থেকে প্রিন্স, ওখান থেকে শরীফুল, দারুণ জায়গায় ভালো বল, শট, গোল। আজকের দিনটা তাদের, আজকের দিনটা তাদের। শাহজাহান সেখান থেকে প্রিন্স, প্রিন্স থেকে আশরাফ, আশরাফের শট যা করছে তাতেই শোনা, এখান থেকে গোল। আশরাফ দুটো গোল করে ফেললো। ঐতিহাসিক হয়ে যেতে পারে যদি সমতায় ফিরতাম, কিন্তু না, কন্ট্রোল নেই, শট যা করছে এবং গোল, যা হচ্ছে সবই একেবারে গোল। খেলা চলছে, ওখানে ফলস করলো, সুযোগ হবে, গোল। এবারে গোলটা এলো প্রিন্সের পা দিয়ে, ব্যবধান তিন এক হলো। খড়গপুর বুবাই ব্যস্ততম ফুটবলার, কিন্তু বল পেয়েছে বিপক্ষ দলের খেলোয়াড়, পায়ে পায়ে ওখান থেকে দারুণ ভাবে ল্যাপ করে নিয়েছে। ওখানে Shahjahan one is to one, chance হবে গোল। এবং বাবু সোনা শট, ডিফ্লেকশন গোল। খড়গপুর কথাটা উতরাতে পারবে।
খড়গপুর বুবাই একাদশ, এদিকে বুবাই একাদশ খড়গপুর।
আমরা স্টার্ট করব, সকলে উদ্গ্রীব হয়ে আছে দর্শকরা।
প্রথম সেমিফাইনাল ম্যাচ দমদম ক্রীড়া উৎসব। এদিকে আছে ব্লু হোয়েল এফসি, জুয়েল চলে এসছে। এদিকে আছে ব্লু হোয়েল এফসি। রেফারির হুইসেল, শুরু হয়ে গেল ম্যাচ প্রথম সেমিফাইনাল ম্যাচ।
স্টার্ট হলো আমাদের ফার্স্ট লিগের সেমিফাইনাল। বলটা জুলিয়াস, আবার একটা রাস্তা আছে, তারপর থেকে পজিশনে খেলতে চাইবে ওখান থেকে ভীমা, বেশ চমৎকার বা প্রান্ত বরাবর, ওখান থেকে সরাসরি ব্যাক পাস কৌশিককে, ওখান থেকে চান্স হতে পারে না, ওখান থেকে প্রিন্স এবং বাবু সোনা শট, ডিফ্লেকশন গোল নিয়েছে আশরাফ, সেখান থেকে প্রিন্স এবং বাবু সোনা শট, ডিফ্লেকশন গোল। এবং বাবু সোনা শট, ডিফ্লেকশন গোল। খড়গপুর বুবাই ইলেভেন গোল করলো এখান থেকে এবং ফাঁসি ফাঁসি ফাঁসি, প্রকৃত গোল, ডিফ্লেকশন গোল অ্যাকচুয়ালি। গোলরক্ষকের কৌশিকের মুখটা, তার চোখটা জাস্ট অবস্ট্রাকশন ছিল, ফোকাস রাখতে পারেনি।
না পলাশ আসেনি দাদা, মানে অনেক প্লেয়ার লেটে এসছে।
ভীমা পাস, শরীফুল পায়ে পায়ে রান করছিলেন।
হ্যাঁ হ্যাঁ এখনো অনেক প্লেয়ার এসে উঠতে পারেনি।
ওয়ান সেকেন্ড ভীমা, এবার ব্যাক পাস, ইতিমধ্যেই এক শূন্য একটা রেজাল্ট তৈরি হয়েছে এবং খেলাটাকে পরিচালনা করছেন আমাদের আইএসএল রেফারিং প্রতীক মন্ডল, সাথে রয়েছে শুভজিৎ রায় এবং সুমিত পাল। বা চমৎকার বলটা ঢোকার চেষ্টা জুয়েলের উদ্দেশ্যে, ওখানে মহেশ, মহেশ থেকে ভীমা, ও চান্স নিতে পারে ওখান থেকে, দারুণ, খুব ব্যস্ততম ফুটবলার, কিন্তু বল পেয়েছে বিপক্ষ দলের খেলোয়াড়, পায়ে পায়ে ওখান থেকে দারুণ ভাবে ল্যাপ করে নিয়েছে। ওখানে Shahjahan one is to one, chance হবে গোল নিতে পারে ওখান থেকে দারুণ ভাবে, কিন্তু খুব ব্যস্ততম ফুটবলার, কিন্তু বল পেয়েছে বিপক্ষ দলের খেলোয়াড়, পায়ে পায়ে ওখান থেকে দারুণ ভাবে ল্যাপ করে নিয়েছে। ওখানে Shahjahan one is to one, chance হবে গোল। ফলাফল দুই শূন্য। ইলেভেন আরো একটি গোলে এগিয়ে, ব্যবধান দুই শূন্য করে নিল তারা। টান টান ম্যাচ, অ্যাকচুয়ালি ঠান্ডা মাথায় খেলাটাকে এখনো ধরতে পারেনি দমদম ব্লু হুইল এফসি। তারা এখনো খেলাটাকে ঠিকঠাক তাদের পাবে। কৌশিক ওখান থেকে গুড্ডু, গুড্ডু দারুণ পাস, তারা এখনো খেলাটাকে ঠিকঠাক তাদের প্রাধান্য। কৌশিক ওখান থেকে গুড্ডু, গুড্ডু দারুণ pass, What a pass, what a goal এখান থেকে, what a pass, what a goal এখান থেকে জুল, জুয়েল গোলটা করলো। Excellent finish Jewel, excellent finish. Sing football, আর নামেও জুয়েল এবং জুয়েল অফ the jewellery গোল, দুর্ধর্ষ গোল, বাইশ ক্যারেট গোলটা করলেন তিনি। এখান থেকে শরীফুল মাথা উঁচু করে ক্লিয়ার করেছে, ড্যানিয়েল রয়েছে, একেই বলে সেমিফাইনাল ফাইনাল খেলা চলছে। ওকে ফলস করলো, সুযোগ হবে, চান্স, গোল! একেই বলে সেমিফাইনাল ফাইনাল খেলা চলছে। ওকে ফলস করলো, সুযোগ হবে, চান্স, গোল! এবারে গোলটা এলো প্রিন্স, এবারে গোলটা এলো প্রিন্সের পা দিয়ে, ব্যবধান তিন এক হলো। জুলিয়াস থেকে স্কোয়ারে জুয়েল, ওয়েল টাচ, ওয়েল, চমৎকার। সেখান থেকে Kamal Chakraborty one two three খেলার প্রচেষ্টা। आप देखेंगे लड़ाई होगा अभी। প্রিন্স ওখান থেকে শরীফুল, দারুণ জায়গায় ভালো বল, শট, গোল! লড়াই হোগা अभी।
প্রিন্স, ওখান থেকে শরীফুল, দারুণ জায়গায় ভালো বল, শট, গোল! আজকের দিনটা তাদের, আজকের দিনটা তাদের, আজকের দিনটা তাদের। Kharagpur Bubai eleven, what a finish Shariful, what a finish. দুটি দল ভালো দল, কিন্তু এখান থেকে জুয়েল শটটা দিলেন জুলিয়াস, এখান থেকে গুড্ডু, গুড্ডু ভেতর থেকে ঢুকছেন, শট নেবে, জায়গা পেয়েছে, ব্লক করে দিয়েছে শরীফুল, স্লাইডিং দল।
যারা ভিডিওটা দেখছে প্লিজ শেয়ার করো। এত সুন্দর একটি ম্যাচ, আপনারা যেরকম সাপোর্ট করেন আমাকে, এই ভিডিওটা শেয়ার করে প্লিজ সাপোর্ট করবেন।
দলটা কিন্তু ভালো, কিন্তু সংগঠিত হতে পারছে না, অর্থাৎ ঠান্ডাকে খেলতে পারছে না। হ্যান্ডবল, হ্যান্ড বল পায়ে শঙ্কর, তাদেরকে এখনো তিন তিন হবে, সুযোগ আছে, গোলমুখ, গোল! তিন তিনটি গোল পরিশোধ করতে হবে না, ঝুঁকি নিলে হবে, সুযোগ আছে, গোলমুখ, গোল! ভুল সিদ্ধান্ত শরীফুল। আমাদের দমদমের দমদম লোকসভার মাননীয় সাংসদ সম্মানীয় সৌগত রায় মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন, ইতিমধ্যে উপস্থিত হলেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। ফুটবল প্রত্যেকেই আমরা ভালোবাসি, কেন বাঙালি মানেই ফুটবল, ফুটবল মানেই বাঙালির আবেগ। এবং ইতিমধ্যে আমরা জানিয়ে দিই স্যারকে যে খড়গপুর বুবাই ইলেভেন হলুদ জার্সি পরে খেলছে, পাঁচ একই এগিয়ে আছে। ডান দিকে রয়েছে দমদম ব্লু হুয়েল এফসি, তারা পিছিয়ে। আমাদের অত্যন্ত কাছের মানুষ দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় সৌগত রায় মহোদয়, তিনি আমাদের মাঝে উপস্থিত। এখান থেকে শঙ্কর, শঙ্কর রিস্ক নিচ্ছে শঙ্কর, নো নো, ওখান থেকে চান্স হবে Prince, open net, open net এবং গোল। সাংসদ সম্মানীয় সৌগত রায় মহোদয় তিনি আমাদের মাঝে উপস্থিত। এখান থেকে শঙ্কর, শঙ্কর রিস্ক নিচ্ছে শঙ্কর, নো নো, ওখান থেকে চান্স হবে Prince, open net, open net এবং গোল! খুব বিচ্ছিরি ভাবে সব থেকে বাজে সিদ্ধান্ত নিচ্ছে এখান থেকে, খুব বাজে সিদ্ধান্ত। মাঠে রেফারি আছে এবং হাফ ডজন গোল হলো। তবে গোলের বৃষ্টি আমি বলতেই পারি, যেন অনেক গোলের বৃষ্টি চলছে। ফুটবল সংঘবদ্ধের লড়াই, ঐক্যবদ্ধ হয়ে খেলতে হবে। অনেক লম্বা ব্যবধান কিন্তু ইতিমধ্যেই ছয় এক ব্যবধানে পিছিয়ে দমদম ওই ব্লু হুয়েল এফসি।
আমাদের প্রিয় সাংসদ আমাদের মধ্যে উপস্থিত। গ্রাউন্ডার শট, ওখান থেকে ড্যানিয়েল, জুলিয়াস, সাগর, সাগর থেকে শঙ্কর, ফরওয়ার্ডে রেখেছে বল, একটু উচ্চতা নিয়ে বল পেয়েছে প্রিন্স। বাহ চমৎকার, এখনো পর্যন্ত বল নিজের কাছে, বাঁ পায়ে আলতো টাচ, বা প্রান্ত বরাবর উঠে আসার চেষ্টা, সেখান থেকে শাহজাহান দারুণ ড্রিবল করলো, ওখান থেকে চান্স হতে পারে। ওখান থেকে মহেশ, সাগর ছিল, মার্কিং ছিল, বল এখনো ছাড়েনি, ধরে রেখেছে। আক্রমণে যাওয়ার চেষ্টা জুলিয়াস, ফরওয়ার্ড বল ভীমার উদ্দেশ্যে, স্লাইডিং ওয়েল ব্লক, ওখান থেকে দারুণ ব্লক। শারীরিক সন্তুলনটাকে ধরে রাখতে পারছে না, মেন্টাল প্রেশার, ফিজিক্যালি তারা একটু চাপে পড়ে গেছে। এই স্বাভাবিক ব্যাপার, ছয় এক যেখানে ব্যবধান, একটু মেন্টালি ফিজিক্যালি চাপে থাকেই, যে কোনো দলই থাকে। ওখানে রেফারির বাঁশি
খেলার ফলাফল ছয় এক।
এবং শঙ্কর বল পায়, কাকে বলটা দেবে শঙ্কর, দূরপাল্লা শট রেখেছে ক্রস বারের। আমরা আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের তিন নম্বর অর্থাৎ এই ওয়ার্ডের পৌরমাতা সম্মানীয় পর্ণা দাস মহাশয়াকে এবং জনিদা এবং জনিদার এন্টায়ার টিমকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই।
খেলা খেলা ফলাফল ছয় এক।
এত সুন্দর একটা football festival. Dumdum Blue Whale F C কি পারবে সমতায় ফিরতে? তবে কিন্তু আমি মনে করি এটা একটা ঐতিহাসিক হয়ে যেতে পারে যদি সমতায় ফিরতে, কিন্তু না, কন্ট্রোল নেই, শট যা করছে এবং গোল। হুয়েল এফসি কি পারবে সমতায় ফিরতে? তবে কিন্তু আমি মনে করি এটা একটা ঐতিহাসিক হয়ে যেতে পারে যদি সমতায় ফিরতে, কিন্তু না, কন্ট্রোল নেই, শট যা করছে এবং গোল। যা হচ্ছে সবই একেবারে গোল্ডেন। এখান থেকে আশরাফ তিনিও বললেন আমি ওখানে বাকি যাই, আমিও একটা গোল করে দিই। এই গোল পারলেন না, মহেশ বাধাদান করেছে। বাহ ভালো বল সাগরের উদ্দেশ্যে, নিচ থেকে রান করছে সাগর। ফরওয়ার্ডে রেখেছে ওখানে জুয়েলকে, সাগর টাচটা বড় নিল না, ফিনিশিং নেই। এখান থেকে শাহজাহান, শাহজাহান আক্রমণে খড়গপুর বুবা ইলেভেন, দারুণ বল, দারুণ বল আশরাফকে ধরে এখান থেকে না, শট অনেকটাই লম্বা ব্যবধান। ও মিস পাস, মিস পাস, আজকে মহেশও যেন মিস পাস করছে, ঠিকঠাক হচ্ছে না তাদের জন্য।
ড্যানিয়াল।
ড্যানিয়েল ডান দিকে জায়গা নিচ্ছে, কাকে বলটা দেবে, সময় নিয়ে ফেললেন এবং পাশে ভরা ড্যানিয়েল, চান্স আছে, গোলের সুযোগ আছে, কিন্তু ওখান থেকে মার্কিং এবং ওখান থেকে শঙ্কর পরবর্তী সময় বলটা নিয়ে সেখান থেকে গুড্ডুর উদ্দেশ্যে বল, গুড্ডু আক্রমণে আসার চেষ্টা, গুড্ডু না, ফিনিশিং নেই, ফিনিশিং নেই, টাচিং এ।
যুবক এখান থেকে বল পায় সাগর, দারুণ জায়গায় বলটা রয়েছে সাগর, হেড করে ক্লিয়ার করেছে বিকাশ। শাহজাহান সেখান থেকে প্রিন্স, প্রিন্স থেকে আশরাফ, আশরাফের শট যা করছে তাতেই হেড করে ক্লিয়ার করেছে বিকাশ। শাহজাহান সেখান থেকে প্রিন্স, প্রিন্স থেকে আশরাফ, আশরাফের শট যা করছে তাতেই সোনা, এখান থেকে গোল, সোনা, এখান থেকে গোল। আশরাফ দুটো গোল করে ফেললো, আট এক। বিধ্বস্ত গোলের ফুলঝুরিতে বিধ্বস্ত দমদম ব্লু হুইল এফসি। আজকে দিনটা, এই সময়টা, এই রাত যেন তাদের জন্য পারফেক্ট নয়।
আট এক খেলার ফলাফল আট এক।
আট এক খেলার ব্যবধান, দলের এনার্জি অ্যাকচুয়ালি থাকার কথা নয়। অপরদিকে খড়গপুর বুবাই ইলেভেন তারা যা করছে তাই একেবারে পারফেক্ট। বল চান্স, ওই দেখো কোথাকার বল কোথায় চলে গেল। বললাম না আজকের দিনটা তাদের জন্য ঠিক নেই। গোলের ব্যবধান আট এক। দমদম ব্লু হুইল এফসি তারা আট একে পিছিয়ে। খড়গপুর বুবাই ইলেভেন তারা আটটি গোল করেছে। ওখান থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে শাহজাহান, শাহজাহান চিপ করল বল হালকা করে, বল পেয়েছে জুলিয়াস, বিদেশি ফুটবলার আক্রমণে দমদম ব্লু হুইল এফসি, বিদেশি ফুটবলার জুলিয়াস, জুলিয়াস থেকে জুয়েল, জুয়েল থেকে জুলিয়াস, জুলিয়াস থেকে সেখান থেকে ভীমা,
না না, এখানে নিয়ম নেই যে শেষ করে দেবে, এখানে পুরো প্রপার নিয়মে খেলা, যত টাইমে তত টাইমে খেলতেই হবে, এক মিনিট কম খেলানো যাবে না। ও মানে যতই গোল খাক, যদি দশ পনেরো গোল খেয়ে যায় তবুও পুরো প্রপার যে টাইমটা সেই টাইমেই খেলতে হবে।
ভীমা না ঠিক হয়নি পাস, বিকাশ ক্লিয়ার করেছে বল এবং সরাসরি বল পিছিয়ে আছে আট এক গোলে পিছিয়ে। জুয়েল দূরপাল্লা শট, চমৎকার শট এবং ভালো সেভটা দিল ওখানে গোলরক্ষক প্রতীক মন্ডলে লম্বা বাসি চওড়া হলো। এখান থেকে ম্যাচ জয়লাভ করে the first team Kharagpur Bubai eleven reach the final.
Kharagpur Bubai একাদশ তারা ফাইনালে চলে গেল।
মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী, আমাদের অত্যন্ত সকলের প্রিয়।